আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর যে পরিমাণ মানে ইন্টারনেটের জন্য যে অবস্থা হয়েছে দেশের পাঁচ সাত দিন, যাই হোক, কি হালে আছিলাম, কিভাবে ছিলাম এতদিন, আপনারা কিভাবে ছিলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা কিভাবে ছিলাম, কি করছি সেগুলো অবশ্যই জানাবো, অবশ্যই বলবো। সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের কষ্ট দুঃখ এগুলো অবশ্যই শেয়ার করবেন। আমরাও যেরকম আপনাদের সাথে শেয়ার করি আমাদের দুঃখ আমাদের কষ্ট, কোথায় যাচ্ছি, কি করছি না করছি, এরকম আপনারাও আপনাদের দুঃখ কষ্ট কমেন্ট করে জানাতে পারেন। আর কেমন লাগছে? আর যাচ্ছি একটু বাইরে, আর অনেকদিন হয়ে গেছে নিউ মার্কেট এরিয়াতে পাড়া দিচ্ছি না। আজকে ওই চিন্তা করছি যে ওই এরিয়াতে যাব একটা ফোনের জন্য। তো চলেন একসাথে যাওয়া যাক। আচ্ছা, ওই সময় দেখলেন বাসায় একলাই। আসলে বাসায় একলা থাকার উদ্দেশ্য হলো, আম্মু আছে হলো বড় বোনের বাসায় নারায়ণগঞ্জে, আব্বু তো বাসায় নাই, ভাগিনারা আজকে গেল এতদিন পর ডিউটিতে, আর আমি তো একটু নিউ মার্কেট এরিয়াতেই যাচ্ছি। চলেন দেখি আর কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তাই তো অটোতে উঠে পড়ছি। অবস্থা ভালো ছিল না তেমন একটা, কারণ জ্বর ছিল, তিন চার দিন অনেকই জ্বর ছিল বৃষ্টি ভেজার কারণে। এখনও যে পুরোপুরি সুস্থ হয়ে উঠছি তা না। আর আম্মু তো বাসাই নাই, আজকে দুই সপ্তাহ হয়ে যাচ্ছে আম্মু বাসায় নাই, গন্ডগোলের কারণে ঢাকায় আসতে পারতেছে না। যদি সবকিছু ঠিক হয়ে যায় তাহলে দেখা যায় যে শুক্রবারের ভিতরে আসবে। কথা তালে তালে তো চলে আসলাম, আছি ব্রিজে, দেখাচ্ছি। আচ্ছা, রানী মার্কেট ব্রিজ। আচ্ছা, রিক্সা উঠে আপনাদের সাথে কথা বলি। হ্যাঁ, এই তো রিক্সাতে তো উঠে পড়ছি, আর সাথে কে আছে এটা তো আমি অবশ্যই দেখাবো, কারণ এর জন্যই এত লেট করা।
চুল বড় হয়ে গেছে গা, চুলও কাটতে হইব।
দেখছেন চুলও বড় হয়ে গেছে গা, চুলও কাটতে হইব। একটা বার জিজ্ঞাসা করলো না যে পাঁচ ছয় দিন কেমনে কাটলো।
আসসালামু আলাইকুম।
আগে পরে সালাম দিলাম।
পরে সালাম দিল, জাগা সালামটা নিয়ে নিয়ে রোস্ট হয়ে যাম তো ভাই পরে। আচ্ছা যাই হোক, কেমন গেল ভাই দিনকাল?
এই কাকু টাকুর জন্য তো ঘর থেকে বাইরে দেয় নাই, তাও আমার চেম্বারে যাওয়া হয়েছে।
আচ্ছা, ও বিলাল ভাই গেলাম একটা চেম্বার আছে।
কারণ চেম্বারে যদি না, ঠিক আছে, চেম্বারে যদি না যায় তাহলে তো মনে করেন জমবে না। এই কারণে চেম্বারে যেয়ে বসে আছিলাম এই চার ঘন্টা পাঁচ ঘন্টা, এতটুকু আর সব সময় ঘরে।
হুম, আচ্ছা,
এই আর কিছু তো বলারই নাই।
হ্যাঁ
তো এতদিন যাবত কি কারণে ভিডিও দেখায় এটা আপনারা সবাই জানেন, নেট ফেট ছিল না, কোনো কিছু ছিল না, আমরা ভিডিও করি নাই, নেট নাই, ভিডিও করে কি করবো, এই কারণে ভিডিও টিডিও দিতে পারি নাই।
হ্যাঁ,
তো এখন আস্তে আস্তে সবকিছু ঠিক হইতেছে আমাদের এখানে বাংলাদেশে।
বিষয় ওইটাই।
আবার অনেকেই আছেন ভিউয়ার্সরা দেশের বাইরে থেকেও দেখেন, ঠিক আছে।
হুম হুম
তো সবাই তো জানেন অবশ্য, খবর যারা দেয় তারাই জানেন যে যে আমাদের বাংলাদেশে যে যে সমস্যাগুলো হইতেছে না, ওটি
ভাই আমার তো আর দামি ফোন না।
ঠিক আছে। তো এই কারণে মনে করেন যে আমাদের ভিডিও আপলোড দেওয়া হয়নি। তো ইনশাল্লাহ সবকিছু ঠিক হইতেছে, আস্তে আস্তে আবার শুরু হবে।
হ্যাঁ, দোয়া রাখেন। আর যাচ্ছি হলো ইস্টার্ন প্লাজায়। কি কারণে যাচ্ছি ওদিকে গেলে দেখা হবে।
এই স্ট্যান্ড তোলা যায় না, আসলে যেমন বসুন্ধরা
ওই কাছাকাছি কইলাম, ইস্টার্ন প্লাজা বসুন্ধরা একই কইলাম।
আর বসুন্ধরা
প্রথমত দেখা যায় যে মোতালেব প্লাজা, তারপর ইস্টার্ন প্লাজা, তারপর বসুন্ধরা। ঠিক আছে যাই, দরকার বলে ইয়ে যমুনা ফিউচারও যাওয়া হইব না, কি কারণে সেটা তো অবশ্যই জানবেন।
তো জায়গায় জায়গায় লাভ কি,
বিল্লাল ব্যাপারে জানা আছে, হ্যাঁ তো যাইতেই হইব।
এই ভিউটা দেখেন,
এলাকা এলাকা এটা তো দেখাইতেই হইব।
জঙ্গি বার্তা পুলিশ দিয়ে আমি বিশ্বাস করি না, তুই কি করো?
এলাকার দিকটা মানে মোতালেব প্লাজার এরিয়া কাটাবন পুরোটাই নীরব না বিলাল ভাই?
তো এই তো এই যে দেখতেই পারছেন আমার আম্মুকে, অনেকদিন পর আমার আম্মু ক্যামেরাতে আসলো। কারণ হলো আমাদের বাসায় নতুন মেহমান আসছে, সেটা অবশ্যই আপনাকে দেখাবো। আর কি শাক বাঁচতেছে মায়?
পাঠাক পাঠাক দিয়ে ডাল দেখাবো।
পাট শাক দিয়ে ডাইল কে বোনের জন্য?
হ্যাঁ হ্যাঁ, বাইরের মানুষ তো পাঠাক দিয়ে ডাল দেবো, খাইবো।
হুম, কি আচ্ছা। আর এই যে বড় ভাগিনায় খাচ্ছে আর কি করছে এই যে মোবাইল দিয়া। আর আসেন নতুন অতিথি, নতুন মেহমান, তাকে একটু দেখাই। এই যে দেখেন, এই যে আমাদের নতুন মেহমান, কি সুন্দর ঘুম। এই দেখেন, দেখছেন? হুম। কতক্ষণ হয়েছে আম্মু ঘুমাইছে যে? সতেরো দিন। আজকে সতেরো দিন। তৈয়ারি নিয়ে সবাই ব্যস্ত ছিল, নারায়ণগঞ্জে ছিল। আজকে কেবল দুই দিন হয়েছে না মা?
হাসপাতাল ক্লিনিক হয়েছে।
হাসপাতাল ক্লিনিকে হয়েছে। হ্যাঁ,
হুম,
নামটা জানি কি রাখা হয়েছিল?
নাম রাখা হয়েছে আয়েশা।
আয়শামণি। তার নাম হয়েছে আয়শামণি, আয়শামণি, আয়শামণি। এই যে দেখেন, দেখেন, হ্যাঁ,
আর আর খালামণি রাখছে আফরুজা।
আফরোজা রাখছে খালামণি। হ্যাঁ, আফরোজা। আর আমি রাখছি বুড়ি। আলা কন কার কোনটা ভাল লাগছে? হ্যাঁ।
তারপর জানি কি কইলো,
হুম।
কি নাম জানি কইলো,
মামা তুমি কও তোমার বোনের জন্য কি, বোনকে পাইয়া কি খুশি নাকি? হুম, সামনে আহো।
দুই রাখবো
অনুভূতিটা কিরকম মামা? ছোট্টঙ্গি বোনকে পেয়ে, এই যে ছোট্টঙ্গি বোনকে পেয়ে।
দুজনে পাই বাইরে খুশি। কালকে তো মুসালিনে কত আনছে, খেলনা আনছে, তারপর কৃষ্ণ আনছে, তারপর এটা বড় না, এটা বড়, এটা ছোট।
আর এই যে বড়টাই, ছোটটাই দে মোসালিন, এই মোসালিন দেখেন রেডি হচ্ছে, কই যাইব কে জানে। হুম, নাতিরে পাইয়া আমার মা যে খুশি, ওই যে দেখেন মুখের ভিতরে কি হাসি।
খুশি তো মই দুই বিয়ের পরে নাতি হয়েছে তো খুশি হইব না, খুশি তো
হ্যাঁ, আচ্ছা, মানে আমার দুই বাগিনার পর একটা নাতনি হইছে, তারা কি খুশি।
মেয়ে হয়েছে, মেয়ে মেয়ে
যে বাবুটাকে দেখলেন সে মেয়ে বাবু হইছে, নর্মালে না সিজারে হইছে।
সিজারে সিজারে
তো তার জন্য দোয়া করবেন, আর আমার বোনের জন্য দোয়া করবেন।
নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জে ক্লিনিকে হয়েছে সিজারে।
আচ্ছা, আমার মা দেখেন পাট শাক বাছতেছে। ঘটনা হলো এটা ডাল দিয়ে আপারে খাওয়াবে। ওনার একটু পার্সোনাল প্রবলেম হয়েছে, যাই হোক। আর মা, আমরা নতুন ফ্ল্যাটে কবে যাচ্ছি?
আমরা নতুন ফ্ল্যাট দেখতে যেতেছি।
আমরা নতুন ফ্ল্যাটে উঠতে যাচ্ছি, তো আমাদের জন্য দোয়া করবেন জানি সব কিছু সুন্দর মতন করতে পারি।
হ্যাঁ, সুন্দর মতন করতে
আর এতদিন ক্যামেরায় আসি নাই তা তো জানেনই কি কারণে আমরা ভিডিও দিতে পারি নাই, কি কারণে আমরা ই করতে পারি নাই, এটা তো বলার মতন কিছুই নাই।
বাইয়ালে দৌড়াদৌড়ি করছি, এই অবস্থা খারাপ আছে দেশের, এই কারণে মনে করেন আমরা দেখাই ভিডিও দিতে পারি নাই।
দেশের অবস্থা যেই পরিস্থিতি। হুম, মা ছিল নারায়ণগঞ্জে আমার বড় আপুর কাছে, তো ডেলিভারি ডেলিভারি ওদিকেই হয়েছে।
এই কারণে ভিডিও দেওয়া হয়নি কে। এখন মনে করেন ভিডিও দিব, আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট
এখন আবার প্রতিদিনই আমাদেরকে দেখবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আমার মাকে আর আমাকে সব সময় একটু সাপোর্ট করে যাবেন, মা ছেলে তো।
হ্যাঁ, সাপোর্ট করবেন, আপনাকে দোয়ার জন্য আমি হইতে পারি।
আর মা একটু কয়া দাও সামনে যে গুড নিউজ আছে।
সেটা তো আগেই বলে দিছি যে গুড নিউজ আছে, এটা তো কইছি আগে, শুনতেই পারবো।
যাক, আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।